বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ আমি খাসির মাংসর রেজালা রান্না করে দেখাবো। এভাবে বাসায় রেজালা রান্না করলে রেস্টুরেন্টে যাওয়া লাগে না, বাসায় বসে বসে এক প্লেটের জায়গায় দুই প্লেটও ভাত খাওয়া যায়। এভাবে অর্গানিকভাবে রান্না করাটা বাসায় আমরা একটু সময় নিয়ে করলে আমাদের সময়টাকে অপচয় করা যায় না। এভাবে বাসায় রান্না করলে কম বেশ সবার খাবারটা অনেক মজাদার করে খেতে পারে। আমি প্রথমে রেজালা রান্না করার জন্য আমি প্রায় বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি। এখানে দাঁত ছিল এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে একটু ভেজে নিব, কারণ এগুলোকে একটু তেলের উপর ভাজা ভাজা করলে আমি পেঁয়াজটা তেমন ভাজবো না, কারণ রেজালা রান্না করব, এই জন্য আমি পেঁয়াজ তেমন ভাজবো না। এখানে দিয়েছি আমি বেশ খানিকটা আদা বাটা, প্রায় 3 টেবিল চামচের মতন আদা বাটা, 3 টেবিল চামচের মতন রসুন বাটা, কারণ আমি এখানে একটু মশলাটা বেশি ব্যবহার করব, কারণ খাসিতে এই মাংসতে একটু মশলা বেশি ব্যবহার করলে খাসিতে যে একটা গন্ধ থাকে ওটা চলে যায়। আর আমি বেশি ভাজবো না, এখন মশলাটা একটু হালকা ভাজা দিব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিব আমি বাসার রেজালা রান্না করার জন্য আমি নিজেই বাসায় একটা মশলা তৈরি করে নিয়েছি। ওই ভিডিওটা আমি অন্য একদিন দেখাবো কিভাবে আমি মশলাটা তৈরি, যে মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি ওই মশলাটা আমি 2 টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিব ধনে গুঁড়া, 2 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া। দিয়ে একটু আমি হালকা একটু ভেজে নিব। নিয়ে এখন দিয়ে দিব মাংসগুলা। বারবার বলছে আমি এক্সট্রা কোনো পানি দিইনি এখনও। আমি মাংসগুলা দিয়ে ভালো করে আমি এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস নিয়েছি। এভাবে মাংসগুলো দেওয়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে ভালো করে আমি নেড়ে ছেড়ে নিব। আমি এক্সট্রা আবার পানি দিব না কোনো। এখন একটা ঢাকনা দিয়ে আমি যদি 5 মিনিটের জন্য রেখে দেই, বেশ খানিকটা পানি বের হয়ে যাবে। দেখুন অনেকটাই পানি বের হয়ে আসছে।
কিছুক্ষণ পর পর একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে নিচের থেকে কোনো পড়ে না যায়। কত পানি বের হয়ে গেছে। আমি মশলা কষানোর জন্য এক্সট্রা কোনো পানি দিইনি, কারণ এখানে আমি যেই পানিটা ব্যবহার করব তার চেয়ে ভালো মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে আমাদের মাংস কষানো হয়ে গেলে ওটা থেকে সুস্বাদু বের হয় বেশি। আস্তে আস্তে কালারও চেঞ্জ হয়ে আসতেছে। এটা একটু চুলার আঁচটা খুব অল্প আছে দিয়ে বেশ খানিকটা সময় নিয়ে করতে হবে। চুলার আঁচটা বেশি দিলে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে, মাংসটা ভিতর থেকে মসলিন হয়ে আসবে না। দেখুন আমার প্রায় হয়ে আসছে কষানো। প্রায় আমি 15 থেকে 20 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গেছে। এখন আমি বেশ খানিকটা পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব। এখানে আমি রেজালা তৈরি করব, তার জন্য এখানে আমি মাংসটাকে পুরো মাখা মাখা করে নেব। আমি ঢাকনা দিয়ে আমি প্রায় 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। মাংসটা আমার রান্না হয়ে গেছে। দেখুন অসম্ভব মজাদার রেজালা। আল্লাহ হাফেজ।